আসো যাও।
জায়গায় থাকে।
ডিভোর্স তো তোমার ডিভোর্সের চাচ্ছ তো ইচ্ছা নাই, তোমার যখন ইচ্ছা নাই, তোমার যখন খুশি নেই, তোমার খুশি নেই আমি নষ্ট করছি, যাও সবাই এখনই করো, আমি এখনই চলে যাবো। তোমার শুধু বলো তোমাকে নিয়ে আমার আপত্তি আছে, আমি চলে যাবো। আমি তোমার এই মুখটা দিব, আমি আগে চিনতাম না, আমি ব্যাঙ আসতাম না। তোমার থাকার ইচ্ছা নাই, একদম চলে যাও।
তামসা আমি একা করি?
হ্যাঁ কি কথা করছি আমি?
তুই একদম অশান্তি করবি, তুই একদম ই কর,
অশান্তি করতে একদম তুমি আমার সাথে আসবে না। তোমার থাকার ইচ্ছা নাই, আমার ওই বিন্দু মাত্র এইসব ভোগারও ইচ্ছা নাই।
বাচ্চা খায় তারপর যা।
তো hey guys, good morning, welcome back to my new video. তো গাইস সকাল সকাল আজকে চলে আসছি একটা ভিডিও নিয়ে। তো আসছিলাম মাঠে খেলতে, তো যাওয়ার পথেই ভাবলাম যে এখান থেকেই সব কিছু রেডি করা যাক। তো বাড়ি গিয়ে একটা prank করবো, কালকে থেকে প্ল্যান মাথায় চলছে। তো তার জন্য আমি এখান থেকে এন্ট্রো দিয়ে যাচ্ছি, বাড়িতে গিয়ে মনে হয় না এন্ট্রো দিতে পারবো। তার জন্য সব প্ল্যান মানে আমার সেট করাই ছিল, রাত্রেই সব কিছু সেট করা ছিল। আর এখন আমি বাড়ি গিয়ে শুধু prank টা করবো, এন্ট্রো মেন্ট্রো সব আমি এই দিক থেকে দিয়ে যাচ্ছি। মানে prank টাই এরকম prank, আমি ইচ্ছা করে সব কিছু মানে প্ল্যান সাজিয়েছি, আর ঝগড়া করেছি, মানে সব কিছু, মানে কালকে থেকে কথাবার্তা নেই পিঙ্কির সাথে আমার। prank টা শুধু দেখো, আশা করি সেই আলাদা লেভেলের prank হবে, 100% শিওর। আমি যেরকম আমি ঝগড়া মানে যেরকম আমি প্ল্যান সাজিয়েছি, যদি সাকসেস হয়ে যায় তাহলে 100% prank টা ভালো হবে। তো গাইস বেশি কথা এখানে না বলে ভিডিওতে বলবো, ভিডিওটা শুধু দেখো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, সেই মজা লাগবে। তো গাইস ভিডিওটা দেখো, দেখা হচ্ছে ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওটা দেখবে অবশ্যই। অবশ্যই অবশ্যই। খাবো না,
আমার কোনো তোমার সাথে আমার কোনো কিছু বলার দরকার নেই, আমার কোনো প্রয়োজন নেই। ভাতটা বাঁচতে ভাতটা জাহান্নামে যাও, আমার কোনো প্রয়োজন নেই, আমার রান্নার কোনো দরকার ছিল না।
ভাত খাবো না, আমি জাহান্নামে যাবো, আমি ভাত খাবো না, আমি যাবো তো।
হ্যাঁ যাও জাহান্নামে, আমার কি, আমার কোনো প্রয়োজন নেই।
ঠিক আছে, প্রয়োজন নাই তো ভালো, তো ঠিক আছে, তাহলে ভাত খাওয়ার জন্য তো চিল্লাও কেন?
হ্যাঁ আমার কোনো আপত্তি নেই। ভাতটা বাঁচতে তো, ভাতটা বাঁচতে তো কোন হিসাবে, কিসের জন্য?
খাবো না তো ভাত, খাবো না তো, খাবো না, আমার ইচ্ছা, আমার ইচ্ছা,
হ্যাঁ ভাতটা খায় জাহান্নামে যা।
আমি ভাত খাবো না, আমার ইচ্ছা, আমার ইচ্ছা।
কিসের জন্য? কিসের জন্য? আমি তোর ইচ্ছা, তুই যা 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 দরকার, ভাতটা খাই জাহান্নামে যা।
তো ঠিক আছে, ভাতও খাবো না, আর আমার তোর সাথে থাকার ইচ্ছাও নেই।
আমার তোর সাথে থাকতে লাগবে না।
ঠিক আছে, ঠিক আছে, সাদা পেপার সাইন করে দে, আমি সাদা পেপার সাইন করে দে না তো,
হ্যাঁ যা, হ্যাঁ দে, তুই নিয়ে আয় যা। হ্যাঁ যা নিয়ে আয়, হ্যাঁ যা নিয়ে আয়। কেন ছাড় দেবো? তুই আগে ডিভোর্স পেপার নিয়ে, সাদা পেপার আমি ই করি না, যা ডিভোর্স পেপার নিয়ে আয়। হ্যাঁ যা।
সাদা পেপারে সাইন করে দে,
আমি কেন করবো? তুই এটা করবো না আমি, তুই ডিভোর্স পেপার নিয়ে যা।
তুই সাইন কর,
হ্যাঁ যা নিয়ে আয়,
তুই সাইন কর, সাইন কর,
ডিভোর্স পেপার নিয়ে আয়।
ডিভোর্স তুই সাইন কর, আমি এটা প্রিন্ট করে আনবো, এটা আমি প্রিন্ট, আমি স্ট্যাম্প কোর্টে থেকে আনাবো, তুই সাইন তো কর আগে।
তুই কেন তুই পেপার নিয়ে আয়, তুই পেপার নিয়ে আয়, তুই পেপার নিয়ে আয়। তোর সাথে আমার কথা বলার কোনো প্রয়োজন নেই, তুই ভাত খেতে জাহান্নামে যা।
ভাত খাবো না, তুই সাইন কর, তোর সাথে আমার কোনো ইচ্ছা নেই, তোর সাথে থাকার আমার এক বিন্দু ইচ্ছা নেই, ঠিক আছে?
করবো তোর কি, তোর কি? হ্যাঁ তোর কি ইচ্ছা নাই? থাকিস কেন, থাকিস কেন?
থাকবো না তো, থাকবো না দেখি তো বলছি, থাকবো না।
নিয়ে আসলি কেন?
তুই সাইন কর, তুই চলে যা, তুই সাইন কর চলে যা, তুই সাইন করে চলে যা।
তুই নিয়ে আসলি কেন? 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 রূপ দেখানোর জন্য? হ্যাঁ
সাইন কর,
তুই নিয়ে আসলি কেন?
তুই ফটাফট সাদা পেপারে সাইন করবি,
তুই তো গাড়ি করবি না একদম।
সাইন কর আর যা, তুই যেখানে যাবি যা, তোর সাথে আমার একটু এক ইসেও থাকার ইচ্ছা নেই।
নিয়ে আসলি কেন?
ওটাই তো ভুল হয়েছে, ওটাই তো ভুল হয়েছে তোরই তো।
হ্যাঁ, নিয়ে আসলি কেন? আমার ভুল, সব থেকে আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে তো, আমার ভুল হয়েছে, ভুল হয়ে আমার পুরো জীবনটাকে নষ্ট করে ফেলছি।
ঠিক আছে, এখন বুঝছিস তোর জীবন নষ্ট হয়েছে।
হ্যাঁ, এখন আমি
তুই এখনই সাইন কর, আমি স্টাম্প পেপার আজকে নিয়ে, কালকে আমি ভাত খাবো না, স্টাম্প পেপার আনবো, তুই সাইন করবি, তুই সাইন করবি, তুই আমার থেকে তুই ছাড়, তুই আমাকে ছাড়, তুই যা, তুই যেখানে যাবি যা,
তুই ভাত খায় যা। হ্যাঁ, স্টাম্প পেপার নিয়ে যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, যা, ভাত খায় যা।
তোর সাথে থাকার আমার বিন্দু মাত্র ইচ্ছা নাই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যাবো।
তুই সাইন করবি, তুই যাবি এখান থেকে, ঠিক আছে? তুই চলে যাবি এখান থেকে।
হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না, ঠিক আছে।
তুই এখন সাদা পেপার সাইন কর, তুই সাদা পেপারে সাইন কর।
আমি আজকেই যাব, আমি আজকেই চলে যাব। তুই ভাত খেয়ে যা, আমি আজকে চলে যাব, আমি আজকেই চলে যাব।
ভাত খাবো না আমি, আমি ভাত খাবো না। তুই সাইন করবি, তুই একবারে সাইন করে তুই একদম সাদা পেপারে লিখিত দিয়ে যাবি, লিখিত দিবি, তারপরে যাবি যে এখান থেকে আমি একবারে যাচ্ছি।
হ্যাঁ,
তা আমাদের কোনো দায় থাকবে না, আমাদের ফ্যামিলির কোনো জানি দায় নাই হয় কিছু হইলে, ঠিক আছে?
তোমাকে ডাক। এখন কি কথা বলে আসলি ওই জন্য?
হ্যাঁ, আমি কোনো কিছু কথা বলে আসিনি, কোনো কথা বলে আসিনি আমি কারোর সাথে, ঠিক আছে?
হ্যাঁ, কথা বলে আসলি, কথা বলে আসলি, কথা বলে আসলি, পারমিশন নিয়ে আসলি?
কোনো কথা বলে তুই কোনো পারমিশন না, তুই এটাই করবি, সাদা পেপারে লিখে দিবি যে আমার আর কিছু এই বাড়িতে ইচ্ছা নাই, আমার কিছু হইলে এই বাড়ির কেউ দায় নেই, বাস।
হ্যাঁ হ্যাঁ,
তুই সাইন করবি, লিখিত দিবি সাদা পেপারে সাইন করে তারপর যাবি, যেটা বললাম সেটাই করতে হবে। তারপর তুই যে কোথায় যাবি সেটা তোর ব্যাপার, তোর পার্সোনাল ব্যাপার, ঠিক আছে? সাদা পেপারে আজকে যাবে, আজকে যাবি না কবে যাবি সেটা তোর ব্যাপার, তুই সাইন করে লিখিত দিয়ে তারপরে যাবি, বলে দিলাম, উইটনেস রাখে তারপরে যাবি, চলে যাবি। আমি এখনই যাবো আর আসবো, তারপর সব বসাবসি হবে, লিখিত হবে, লিখে লিখে দিয়ে তুই চলে যাবি। বিন্দুমাত্র থাকার ইচ্ছা আমার নাই, এভাবে থাকাও যাবে না, যেটা বললাম সেটাই। ভাত সাত খাওয়া দাওয়া বন্ধ, যেটা হবে ফাইনাল, মনে থাকবে। আমি এখনই যাবো, এখনই আসবো,
খুশি?
হ্যাঁ
ঠিক আছে,
এটাই করতে লাগবে কিন্তু, লিখিত দিতে যা লাগবে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
তুই এখনই লিখে দে,
যা তোর মা বাবাকে ডাক।
ডাক তুই, তুই এখানে, তুই এখনই লিখে দে, তুই এই ছেঁড়া পেপারে লিখে দে।
আমি কেমন ডাকবো? আমি কেমন ডাকবো? যা ডাক। আচ্ছা ডাক ডাক ডাক, ঠিক আছে, আগে ডাকো। আমি কেন তোমার সামনে সাইন করবো? আগে ডাকো,
আগে লেখ তুই এখানে, তুই এখানে লেখ আগে যে আমি সব কিছু ইসে করে দিচ্ছি, তুই লেখ,
ডাকো আগে। হ্যাঁ হ্যাঁ একদম ঠিক আছে। যে নাকি থাকতে চায়ও না, আমি তাকে জোর করতেও চাই না।
লেখ এখনই লেখ,
তোমার বাবা আমাকে ডেকে নিয়ে এসো, যাও যাও, তোমার বাবা আমাকে ডেকে নিয়ে এসো।
তুই আমার সামনে আগে লেখ।
আগে তোমার বাবা আমাকে ডেকে নিয়ে আসো।
আমি বিয়ে করছি তো, আমি বিয়ে করছি তো,
কি একা একা গেছিলা? পালাই নিয়ে আসো? একা দায় ছিল, রেসপন্সিবিলিটি তোমার একার না, তোমার পরিবারও আছে, আমার সব আছে। নিয়ে আসো, ডাইকে নিয়ে আসো, ডাইকে নিয়ে আসো, আমি এক্ষুনি করে দিব।
তুই লেখ আগে, সাইন কর, তুই আগে লেখ, তুই আগে লেখ এখনই।
যাও ডাইকে নিয়ে আসো, এক্ষুনি করে দিব। আমার সাথে কারোর জোর জোর করে থাকার ইচ্ছা নেই। আমি বললাম তো আমি এক্ষুনি চলে যাবো। তুমি তোমার বাবা মাকে ডেকে নিয়ে আসো, আমি এক্ষুনি স্নান করে চলে যাবো। আমার মুখ দেখতে লাগবে না, আমি এই মুখ আমার দেখাইতে চাইও না। ডেকে নিয়ে আসো, তো বাবা মাকে ডেকে নিয়ে আয়।
তা তুই সাইন কর, দেখাতে চাইছ তুই সাইন কর, সাইন তো তোকে করতেই লাগবে।
করবো তো 100 বার যাবো। তুমি যখন থাকতে চাওই না আমার সাথে, সংসার করতে চাও না, ঠিক আছে, কোনো ব্যাপার না। তোমার বাবা মাকে ডেকে নিয়ে আসো, তোমার বাবা মার সামনে আমি কেন ডাকবো?
যাও তুমি ডেকে নিয়ে আসো, যাও
আমারও তো দায় পড়ে নাই, তোমার আমারও তো দায় পড়ে নাই তো।
তুমি ডেকে নিয়ে আসো।
এটা তোমার প্রশ্ন তো, এটা তোমার প্রশ্ন।
কেন তোমার পড়ে নেই? তুমি বলো নাই?
আমার দায় পড়ে নাই, আমার দায় পড়ে নাই, আমার দায় পড়ে নাই।
তোমার দায় পড়ে নাই? আমার থেকে তোমার মদারু ছেলে অনেক ভালো, তুমি বলো নাই?
হ্যাঁ হ্যাঁ 100 বার ঠিক আছে, নিয়ে আসো, নিয়ে আসো।
তো ঠিক আছে, তো করো, যাও তুমি মদারুর সাথে যাও,
তোমার বাবা মাকে ডেকে নিয়ে আসো, আমি এক্ষুনি স্নান করে দিচ্ছি, যাও নিয়ে আসো।
যাও ডেকে নিয়ে আসো, সাথেই তো আছে, যাও দেখো।
আমার কোনো দায় নেই ডাকার, দায়টা তোমার বেশি, তোমার বেশি দরকার তো, তোমার বেশি দরকার, তোমার বেশি ইচ্ছা। যাও তোমার মাকে গিয়ে বলো আমার 1 বছরে আমার যা ছিল, আমার ইচ্ছা, আমার তৃপ্তি, আমার শখ সব মিটে গেছে। তুমি এখানে সামনে থাকো, এক্ষুনি সাইন করে। তুমি আমার বাবা মাকে ডাকো, তোমার বাবা মাকে ডাকো, আমি এখনই সাইন করে দেবো।
কাউকে টাকা দরকার, তুই আমার সামনে সাইন কর, তুই এখানেই সাইন কর।
কে বাবা, কিসের জন্য তোর সামনে সাইন করবো আমি? কেন কেন
দেখা তুই, তোর অধিকার আছে, তুই রাখ, তুই আজকে লাস্ট দেখাবি না কি দেখাবি, দেখা। সাইন তো তোকে করতেই হবে, সাইন তোকে করতেই হবে, সাইন তোকে করতেই হবে।
করবো তো, সাইন করবোই আমি, আমি সাইন করবো। হ্যাঁ সাইন করবো।
তুই লেখ ওকে, ওখানে লেখ, তুই আগে ওখানে লেখ।
হ্যাঁ
আমি এই ইসের দিকে একদম চলে যাচ্ছি, তুই লেখ,
তোমার বাবা মাকে ডেকে নিয়ে আসো, তোমার বাবা মাকে ডেকে নিয়ে আসো, আমি সাইন করে দিচ্ছি।
ওখানে লেখো তুমি।
তোমার বাবা মাকে ডেকে নিয়ে আসো।
তুমি ওখানে লিখিত দাও, তুমি ওখানে লিখিত দাও, লিখিত
তুমি তোমার বাবা মাকে ডেকে নিয়ে আসো, তুমি তোমার বাবা মাকে ডেকে নিয়ে আসো, যাও ডেকে নিয়ে আসো।
টাকা দেবো দিব আমাকে,
হ্যাঁ ডাকো, যাও।
মা ঘুমায় গেছে গা।
ডাকো যাও। তুমি ওখানে লিখিত দাও, আমি এখান থেকে আমার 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 দায়িত্ব মানে আর ইসে নাই, আমার যদিও বা কিছু হয়ে যায় আমার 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 দায়িত্ব আমি নেব। লেখো, তুমি ওখানে লিখিত দাও।
ঠিক আছে, ফোন করো, আমার মাকে ডাকো, আমার বাবা মাকে ডাকো, আমার বাবা মাকে ডাকো, ডাকো।
কাকে ফোন করবো? কালকে তো এখানে কোনো কথা ছিল না ওরকম।
কি কালকে কি এমন হয়েছে? কালকে কি এমন কথা হয়েছে শুনি? কি এমন কথা হয়েছে কালকে? আমি রান্না করছি, ভদ্রলোকের মতো ভাত খাইয়ে রাখছে সব, ঠিক আছে তোমার ব্যাপার।
খাবো না ভাত,
এখানে ওসব কথা কেন উঠলো? এখানে কেন উঠলো ওসব ফালতু কথা?
কি হয়েছে রে? হ্যাঁ,
আমি ভালোভাবে ও রেডি হয়ে যাচ্ছে, আমি ভাত হয় না কোনোভাবে, ভাতটা নামায় আর করলা ভাজা উনান থেকে দিয়ে ঘি এনে ভাত বানিয়েছি, ভাত না খাই গেছে গা, তাই নিয়ে আসছি আমি। আজ ভাত খাও, কয় ভাত খাবো না, উল্টা পাল্টা ডিভোর্স দিয়ে দে, এখান থেকে চলে যা। ঠিক আছে, ও থাকতে চায় না, ওর এক বছরের সব, ওকে বলে থাকো তো, আমি ওকে কিছু বলছি নাকি?
বাচ্চা বানা তোর খাইতে গেলো,
না ঠিক আছে, ভাত খাবে না ঠিক আছে, দাঁড়াও তুমি চুপ চুপ করো, ভাত খাবে না না ঠিক আছে, ভাত খাবে না ঠিক আছে, চলে যাও।
ও সাইন করে দিক এখানে।
ভাত বাইরে ফ্যান দিয়ে ভাত শুকাইছি, ও উল্টা পাল্টা কথা কেন আনতেছে? ওর কি এক বছরে কি সব মানে ইসে হয়ে গেছে? ওর শখ ফুর্তি আহ্লাদ তৃপ্তি সব মিটে গেছে? হ্যাঁ
বাচ্চা বাড়লে তোর বাচ্চা খাইতে গিয়েছে।
না ভাত খাওয়া নিয়ে
এত ক্যাসাল আমার সহ্য না তো,
ওর সাথে আমার এক বিন্দু মাত্র ইচ্ছা নাই, ও চলে যাক। ও তুমি এখানে সাইন করে দাও, তুমি এখানে সাইন করে লিখিত দাও সাদা পেপারে, সাইন করে নিয়ে চলে যাও।
সাইন করবো তো
করো,
এত কথা কিসে তোর?
না, দাঁড়াও,
হ্যাঁ, সাইন করবার কিসের কথা কিসে?
ইচ্ছাও নাই ওরকম ফালতু ছেলে তোমার থাকার ইচ্ছা নাই তো। ও কি সব ভাত খাবে না ঠিক আছে, ও ফালতু কথা কেন কবে, কেন কবে ফালতু কথা?
এখন এখন ওই সকালবেলা দেখলে তো সব কাজ কাম করতে রান্না ভাত দিতে খাওয়া দা ঝামেলা শেষ। ক্যাসাল কতক্ষণ থাকে? আমরা ক্যাসাল করি নাই, আমরা ক্যাসাল আমরা করি নাই,
একা আসছি আমি, আমি হাইটে আসছি, আমি হাইটে আসছিলাম।
হ্যাঁ ক্যাসাল আমরা করি নাই। হ্যাঁ,
যদি বলতে পারতো যে ভাত বাড়ার শান্তি নাই, আমি ভাত বাড় জোড়াটা দিয়েছি, ভাত খাই তুই চলে যা,
ভাত দিছে সামনে, তুই ভাতটা খা, খায় যা। কতক্ষণ ক্যাসাল থাকে? একদিন না দুই দিন ক্যাসাল জায়গায় থাকে।
নিয়ে আসো যাও। ডিভোর্স তো তোমার ডিভোর্সের চাচ্ছ তো, ইচ্ছা নাই তোমার, যখন ইচ্ছা নাই, তোমার যখন খুশি নেই, তোমার খুশি নেই আমি নষ্ট করছি, যাও। খাতা কলমে লিখে দেবো, তুমি আমাদের তুমি কোন মেয়েকে তুমি বিয়ে করে নিয়ে আসতে পারো, যাও। আমার যা খুশি করো, তুমি চাই তো, তুমি চাও আমি এখান থেকে চলে যাই এখনই বলো তো।
আমি তো বিয়ে করবোই না, তুমি লিখিত দাও।
আমার বাবাকে ডেকে নিয়ে আসো, আমি কেন একা লিখিত দিব?
ডেকে নিয়ে এসো, যাও।
তুমি লিখে দাও, সাদা পেপারে সাইন করো।
আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি, আমি এক্ষুনি লিখে দিচ্ছি, আমি এক্ষুনি চলে যাবো।
ওই শোন শোন, মানুষের
দিব না ও।
না, একবার হয় না।
বিয়ে একবারই হয়, চুপচাপ থাক।
ও কি কে শুরু কে করছে?
যা হয়েছে হয়ে গেছে।
আমি ভাত আমি চুপচাপ ওকে ভাত খাইয়ে দিচ্ছি।
খাবি ভাত খাবি, চুপচাপ থাকেন, যাওয়ার হয়ে গেছে, চুপচাপ থাক, চুপ কর, হয়ে গেছে, যাওয়ার হয়ে গেছে, চুপচাপ।
ও নিজের থেকে শুরু করছে উল্টা পাল্টা। আমি কিছু বলছি? আমার
ভাতটা তো দিস আপনি, ও খাবে না কি কেন?
শরীর খারাপ হচ্ছে, পেটে ব্যথা, থাকতে পারি না আমি। হ্যাঁ,
ও ভাতটা খাবে না কি কেন? ভাতটা রান্না দেখলো না তো ভাত
ঘুম থেকে উঠে মা গরম দিতে গরম জল করে পেটে ব্যথা, আমি রান্না করতে পারি না, কত কষ্ট করে রান্না করছে, ও পারলো কেন করবে? পালাই আসছি বাড়ি থেকে, আমি পালাই আসছি ওখানে ভাত খাওয়ার নিয়ে কোনো বাচ্চাই ভাত খাচ্ছে না খাক।
বাবা বাবা থুয়ে যাওয়া লাগে না, তুমি তো জানো।
আমি কি পালাই আসছি না আমি একা আসছি এই বাড়িতে? ও নিয়ে আসছে তো, 3টা বছর দেখে নিয়ে আসছে, সবাইকে সাক্ষী রেখে বিয়ে করে। এখন কেন দুদিন পরেই হবে?
ভাত রাঁধতে খাইয়া দেয়, বেরো যা, হয়ে গেল, ভালো করে কথা কওয়া হয়ে গেল।
আমি ওকে কিচ্ছু বলছি?
হ্যাঁ
আমি যদি ওকে একটা কথা বলে থাকি কি?
আমি তোমাকে কিছু বলছি? আমি তোমাকে কিছু বলছি?
তো তোমার মাকে বলো, তুমি আমাকে যা যা বললাম বলো। আমি ঘরে আসছি, ও ভাত না খায়, আমি যদি ভাত চাই না ব্যাগটা ফেঁকে ফেলাই দিয়েছি, ভাত খাও। বলে কি তোর সাথে আমার থাকার ইচ্ছা নাই, তুই ডিভোর্স দে, তুই এখান থেকে চলে যা,
ও তো টাইনে আনছে তোর বাড়া ভাত থুয়ে গেছে দেয়া,
তুই হচ্ছে খাতায় লিখে যা।
তো টাইনে আনছে তোরে ভাত খাবে নিগে, টাইনে আনছে তুই ভাতটা খা, ওর ঝামেলাটা মিটা গেল গা।
হ্যাঁ, ওটাই আমার দোষ।
হ্যাঁ আর তো কোনো ঝামেলা থাকতো না। তুই ভাত খেয়ে তুই কি করে দেবা নিছে? হ্যাঁ ভাত খেয়ে কি করে দেবা নিছে তুই হেরে গ।
ওরা তো কিসের রাগ? আমি বুঝি না তো। কালকে আমার মা ফোন করছে বাড়িতে পিঠা পিঠা বানাচ্ছে জন্য, তুই ফোনটা তুই তুলতি, তুই ফোনটা তুলতি, তুই ফোন তুলিস নাই। বেচারিটা একবার দুইবার ফোন করছে, কেন? কিসের রাগ? তুমি ফোন, হ্যাঁ কিসের রাগ?
দুইজনে বাড়িতে দুজন আছে, ওগরা তো কিছু লাগ নাই না, দুইজনে কম ইয়ে কথা
শালা কে করবে এরকম? হ্যাঁ কে করবে? একটা কিছু তার ওকে দিয়ে কিছু খায় না, আমাকে সাথে খাই না। ও পিঠা বানানোর জন্য বাবা নাই, বাবা নাই, পিঠা বানানোর জন্য ওকে ফোন করছে, ও ফোনটা কেন উঠায় নাই? আমাকে মা বললো, দেখো নাই ফোন, দুবার ফোন দেখো নাই, আমাকে দেখো ফোন করে তখন নাই দেখলা, পরে কল ব্যাক করতে পারো নাই, তারপরে তো তুমি ফোন করো তোমার দিদির সাথে মানে বললা কথা, তুমি ফোন করতে পারো নাই যে মা তুমি কেন ফোন করছিলা, ফোন করতে পারো নাই?
আমি ফোন দেখছি নাকি? আমি ফোন উঠাবো না, ফোন দেখিনি আমি, আমি দেখিনি আমি ফোন।
তুই ফোন করতি
অনেক ধরনের কথাই বুঝছো তো, অনেক অনেক রকমের, তোমাকে কিচ্ছু বলি না আমি। তোমার মাকে যদি ফোন করে, হ্যাঁ চলে যাব আমি চলে যাব, ঠিক আছে।
হ্যাঁ তো বলতেও লাগবে না, তুমি সাইন করো চলে যাও, তুমি বলতে লাগবে না। হ্যাঁ বলতেও লাগবে না।
হ্যাঁ
একটা থাপড় মারে গালারে ফাঁকা দিলাম তো, একটা চোখ দেবা
আমার এই থাকা নিয়ে তোমার বাড়ির সবার অশান্তি তো, তোমার সবার বাড়ির অশান্তি, তোমার অশান্তি, তোমার মা আবার কোনো অশান্তি নাই। বলুক তোমার মা আবার এখনই করুক, আমি এখনই চলে যাবো। তোমার মা শুধু বলুক তোমাকে নিয়ে আমার আপত্তি আছে, আমি চলে যাবো। দুদিন পর আমি রঙ্গ তামাশা দেখাবো না, আর রঙ্গ তামাশা করতে আমি এখানে আসি। আমি তোমার এই মুখটা দিব আমি আগে চিনতাম না, আমি ব্যাঙও আসতাম না, ঠিক আছে?
আমি যদি সেম কথা বলি।
হ্যাঁ বলো বলো বলো, তো তোমার তো আমার তুমি কোনো
হ্যাঁ
কিচ্ছু আর বলতে হয় না, চুপ করে রে মা।
ভুল দেখবে না,
ভাই চুপচাপ ভাত খাই নাও তো,
ভাত তো ভাত বাড়ছে,
খাইতে লাগবে না ওর।
ভাতটা বাড়ছে, ভাতটা বাড়ছে, তুই ভাতটা না খাই কি করে যাস সেই কথা কর।
আরে বাবা লাগে, এগুলো নিয়ে বিপদে লাভ নাই, বুঝছো?
হ্যাঁ, তুই ভাতটা না খাই কি করে যাস? পিঠে পারবি না, ভাত খাবি তারপর যাবি, ভাত খাবি তারপর তাই না নিয়ে এসে ভাত খাবি তারপর যাবি। ভাতটা খাই একদম যাবি না। দুই দিন পর পর রং তামাশা।
মাকে ফোন করো, তোমার কোথায় কি সাইন করতে লাগবে আমি এখনই দিয়ে দিব, যাও। তোমার
থাকো, তোমরাই থাকো।
ভাত খা তাড়াতাড়ি, ভাত খেয়ে যাবি একদম, ভাত খেয়ে যাবি না, ভাত তুই একদম যাবি না কোনো।
ভাত খাবো না আমি, খাবোই না ভাত, আমি ভাত খাবোই না।
বিনা কারণে দুদিন পর পর তুমি আমার সাথে তামসা করতে পারো না, তোমার থাকার ইচ্ছা না
তুই ভাত খাবি তারপর যাবি তুই একদম অশান্তি বাড়াবি না, একদম অশান্তি বাড়াবি না।
তামসা আমি একা করি?
একদম করে দাও। হ্যাঁ কি তামসা করছেন?
তুই একদম অশান্তি করবি না, তুই একদম ই কর, ভাত খা,
অশান্তি করতে একদম তুমি আমার সাথে আসবে না। তোমার থাকার ইচ্ছা নাই, আমার ওই বিন্দু মাত্র এইসব ভোগারও ইচ্ছা নাই।
ভাতটা খা তারপর যা, ভাতটা খা তারপর যা,
এক বছর বিয়ে হয়েছে, এখনো কোনো তোমার মধ্যে টুকটাক ঝগড়া রোজই করো তুমি।
ভাতটা খা গে,
তুমি কদিন তুমি মানে কি করছো? হ্যাঁ
ভাত খা তো। আমার এত ক্যাচাল একদম একদম সহ্য না।
বলো তো, ওকে মাথায় তোমার মাথায় হাত দিতে বলো তো, আমি ওকে কিচ্ছু বলছি নাকি?
এগুলো হাত হাত দিয়ে এগুলো আমি পছন্দ করি না।
ঠিক আছে, তুমি তো সামনে ছিলে, আমি তাড়াহুড়ো করে ভাতের বাইরের জন্য ও ও ও গেল না।
হ্যাঁ তাড়াতাড়ি করে ভাত বসো, তুমি বসো, ভাতে বসো।
ও সকালবেলা আমি রান্না করে দিছি,
আমি তো, তুমি ভাত বাড়ছো ঠিক আছে, আমি তোমাকে কিছু বলছি সকালে?
হ্যাঁ হ্যাঁ
আমি কি কিছু বলছি সকালে? প্রথমে আমি যাচ্ছিলাম, তুমি আমি যাচ্ছিলাম তো,
হ্যাঁ, তারপর আমি কি করছি, তাই নিয়ে এসে ভাত খাতো, তুমি কি বললা তোর সাথে আমি থাকবো না?
আচ্ছা থাকবো না তো।
হ্যাঁ
তোর ওখানে কথাটা কোথাও সাজে না।
বলো কি
কে থাকবে না, থাকবে না
হ্যাঁ,
থাকবো না?
কিছু দিকে।
তোর কথাটা সাজে না তো তোর। আর তোর সাজে ওই কথাটা খেলাম খেলাইলাম আর পুতুল নিয়ে বাড়ি গেলাম।
ডিভোর্স দিয়ে দিব, তোর মুখ আমার দেখতে ইচ্ছা, তোর মুখ আমার দেখতে ইচ্ছা করে না।
এটা কি খেলার মতো নাকি?
হ্যাঁ, খেলাম খেলাম আর পুতুল নিয়ে বাড়ি গেলাম।
খেলাম টেলাম ফালাই দিলাম।
দেখ ছাড়ে দেখ কি আছে,
তোর টাইম আছে, তুই ভাত খাবার বা খাইয়া গেলে মিটা গেল ঝামেলা।
বলে যে বলে বলে স্ট্যাম্প পেপারে সাইন করবি, তোর যদি কিছু হয়ে যায় আমার ফ্যামিলি কারো দায়ী নাই। আমি কি এখানে মরতে আসছি নাকি? আমি কি মরবো নাকি? তোমার হয়তো কোনো আপত্তি নাই, তোমার হয়তো আমার জন্য হয়তো কোনো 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 ফিলিংস নাই, কিন্তু আমার বাবা মার আছে, আমি কেন মরতে যাবো? তোমার কি?
বসো, ভাত খাও তুমি, কোনো কিছু হবে না, ভাত খাও, সব কিছু সমস্যার সমাধান।
তোমার তো কিছুই না, একটা মেয়েকে নিয়ে আসো, তোমার কি? তুমি কি তার মর্ম বুঝবা? হ্যাঁ তুমি কি তার কষ্ট বুঝবা?
ভাতটা খাইলে কিন্তু ঝামেলাটা যাইতো, তুই ভাতটা না খাইলে ঝামেলা বাজবে না।
একটা মেয়েকে তো নিয়ে এসো তার বাপের থেকে, তুমি কি তার মর্ম বুঝবা?
ওই পিঙ্কি, দুইজনে দুই জায়গায় থাক, চুপচাপ থাক, যা হওয়ার হয়ে গেছে,
না অনেক ফালতু কথা বলে কেন? তুমি কি দুদিন পর তামসা কেন করবে? আমার বাবা কিন্তু অনেক সবার বাবা কষ্ট মানুষ করতে, কিন্তু এরকম তামসা করানোর জন্য কিন্তু আমাকে এনে বিয়ে দেয়নি।
থাক, চুপচাপ থাক।
দুদিন পর আমি কেন তামসা করবো? আমার লোকের তামসা দেখা আমার একদম পছন্দ না, কিন্তু আমি না খাইতে রাজি আছি, কিন্তু আমি কাউকে তামসা দেখাতে আমি একদম পছন্দ না আমার।
এত মিলের মধ্যে ঝগড়া লাগে না কি করে কত দেখি।
মানুষের তো উপরে মিলটা দেখে, কিন্তু ভেতরে কিছু দেখে না।
ঝগড়া লাগাইতে লাগে।
সবার সামনে prank দেখলে তুমি কিন্তু একদম খুব ঢাকার চেষ্টা করবে না, বুঝছো?
সত্যি হয়ে যায় জানো তো তুমি।
তুমি prank নিয়ে কিন্তু কোনো কথা বলতে আসবে না।
অশান্তি, একদম অশান্তি।
দেও না দেও রে।
তুই যাবা এখান থেকে।
দেখ
তুমি prank নিয়ে কিন্তু একদমই
ঘুমাইছি আমি, বেচারা তাই না উঠা নিয়ে আসছি আমি। যাও তো আবার কি
চলো, আমি ভাবতেছি আজকে কান্না কেন করতেছে না যে,
আমার কান্দা এত মেলা কান্দাইছি সেই কেন করে, আর আমার কান্দার ইচ্ছা করে না, আর আমার কান্দা কাটির ইচ্ছা করে, ইচ্ছা হয় না, অনেক কান্দাইছিস বুঝছিস।
মানে এখন আজকে কান্নায় মানে ভালো হয়েছে। চলো
সবসময় না মানুষের চোখের জল পড়ে না, ঠিক আছে?
একদম ঠিক ঠিক ঠিক, সবসময় পড়ে না, ঠিক আছে?
চোখের জল সবসময় পড়ে না।
বলে দাও তো, সবসময় চোখের জল পড়ে না, বলে দাও, বলো
থাক
বলো, এখানে চোখের জল সবসময় পড়ে না, চোখের জল অনেক দাম, বলো
চলবে যা,
বলো।
না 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 ভাত খাবার ভাত খাও না, চলো তো, চলো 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 চলো। সবাই বলে তুমিও অগরে ভিডিওর মধ্যে, এখন যদি কেঁচা লাগে আমি যাই, আমি ভিডিও উঠে যাই গা। ওই বউকে তো সেই আদর করো, আদর করবে নিয়ে আনছি, আদরটা কর্মই না।